হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি ছোট মাছের চচ্চড়ি। এখানে তিন চার রকমের মাছ আছে, এটা চচ্চড়ি করব। এই যে প্রথমেই কেটে ধুয়ে বেছে নিব, পানির মধ্যে ভিজিয়ে নিয়েছি। পানির মধ্যে ভিজিয়ে নিয়ে মাছগুলি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি সম্পূর্ণ। রান্নার জন্য এখন উপকরণগুলি সব নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এবং একটা আলু দিয়েছি। ছোটো মাছে একটা আলু দিলে চচ্চড়ির মধ্যে খেতে খুব ভালো লাগে। রান্নার জন্য একটা কড়াই নিয়ে নিলাম। এখানে আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজটা প্রথমেই দিয়ে দিলাম। আমি কিন্তু চচ্চড়িটা হাতে মেখে নেব। কাঁচা মাছের চচ্চড়ি রান্না করলে এভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে। কোয়াটার চামচে এক চামচ লবণ দিয়েছি। কোয়াটার চামচের এক চামচ দিয়ে দিব হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কোয়াটার চামচে এক চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অপশনাল, কম বেশি করা যাবে, যেহেতু এখানে আমি কাঁচা মরিচটা ব্যবহার করেছি। আমার বাসায় একটু ঝাল বেশি খায়, সেই জন্য আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন মাছগুলি দিয়ে দিব। সম্পূর্ণ মাছগুলি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব রান্নার রেগুলার তেল। রান্নার রেগুলার তেলটা দিয়ে দিলাম। সম্পূর্ণ উপকরণ কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে ভালো করে আমি সব মাখিয়ে নিচ্ছি একদম খুব সুন্দর করে।
ছোটো মাছের চচ্চড়িটা এভাবে হাতে কাঁচা মাখিয়ে নিয়ে রান্না করলে খেতে অসাধারণ লাগে। আমি কিন্তু সম্পূর্ণ উপকরণ দিয়ে মাছগুলি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো হালকা পানি দিয়ে দিব, যেন মাছের গায়ে গায়ে থাকে এই পরিমাণে পানিটা দিব। খুব বেশিও দেব না, একদম কমও দিব না। এই যে সামান্য পরিমাণে আমি পানিটা দিচ্ছি। এখানে আধা কাপ পানি হবে, এক কাপ পুরো না। সামান্য পরিমাণে পানিটা দিয়ে দিলাম। এখন ডেকে আমি দমে বসিয়ে দিব চুলায়। চুলায় ডেকে দমে বসিয়ে দিয়েছি। দশ মিনিট দম দিয়ে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ছোট মাছ মেখে বসিয়ে দিলে ভাঙার কোনো সম্ভাবনা থাকে না, আর খেতে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক মজাই লাগে। আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চচ্চড়িটা হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা কুচি একটা কেচির সাহায্যে কেটে দিব।
চচ্চড়ির মধ্যে ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক মজা লাগে খেতে, আর অন্যরকম একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতাগুলি আমি একটা কেচের সাহায্যে কেটে দিয়েছি। এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব সুন্দর করে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি এবং কিন্তু তরকারির ঝোলটা কমে গেছে, একদম গায়ে গায়ে রয়েছে। শুকনো শুকনো করে নেব আর দুই মিনিট এইভাবে করে রান্না করে নিব। রান্নাটা আমার প্রায় হয়ে আসছে। আমি চুলায় ঢেকে বসিয়ে দিলাম দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিব। চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন চচ্চড়ি মাছের তরকারিটা নামিয়ে নেব। ছোটো মাছের চচ্চড়ি, মাছের কালারটা সুন্দর আসছে। চচ্চড়ি নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। যারা কাঁচা মাছের চচ্চড়ি খেতে চাও এভাবে করে রান্না করে খেতে পারো। আমার এই রেসিপিটা আমি দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। তোমরা ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি প্রথমেই তোমাদের বাড়ি পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। রেসিপিটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।